সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা আলোচনা করতে চাই মানসিক রোগ Anxiety Disorder নিয়ে। সহজ ভাষায় যদি বলতে চাই, হঠাৎ মনে হবে আমার সাথে খারাপ কিছু হবে, বুক ধড়ফড় করছে, ঘাম হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই অদৃশ্য আতঙ্কের নাম Anxiety Disorder। মনে রাখবেন, এটা শুধু ভয় না, বরং একটি মেডিকেল কন্ডিশন। অ্যাংজাইটি মানে হলো অতিরিক্ত ভয় আর উৎকণ্ঠা, যা বাস্তব পরিস্থিতির সাথে মেলে না। অকারণে ভয় পাওয়া, অস্থিরতা লেগে থাকা, মাথায় একই চিন্তা বারবার ঘুরতে থাকা, বুক ধড়ফড় করা, ঘাম, কাঁপুনি, শ্বাসকষ্ট, হাত পা ঠান্ডা হয়ে আসা, ছোট সমস্যাকেও বড় বিপদ মনে হওয়া। গবেষণা অনুযায়ী পৃথিবীর প্রায় পঁচিশ ভাগ মানুষ জীবনে একবার হলেও অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগেছেন। রোগী মনে করে মানুষ ভাবে আমি শুধু নাটক করছি, কিন্তু আসলে আমি ভিতরে ভিতরে মৃত্যুর ভয়ের সাথে লড়াই করছি। অনেক রোগী এই কষ্টের কথা কাউকে বলতে পারে না, কারণ ভয় থাকে মানুষ তাকে দুর্বল ভাববে। অ্যাংজাইটি ডিসঅর্ডারের চিকিৎসা সম্ভব, জীবন আবার স্বাভাবিক হতে পারে। সেজন্য প্রয়োজন deep breathing, meditation, relaxation technique. এছাড়াও নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, সঠিক লাইফস্টাইল খুবই গুরুত্বপূর্ণ। মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ, ওষুধ সেবন, কাউন্সিলিং অর্থাৎ কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, পরিবার বন্ধুদের বোঝাপড়া, এগুলো রোগীকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসবে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন। বেশি থেকে বেশি শেয়ার দিবেন, যাতে নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এবং কাছের মানুষও উপকৃত হতে পারে। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।